স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
বিরতির পর আবার আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনারা যারা আমাদের এই আয়োজন দেখছিলেন তারা নিশ্চয়ই জানেন যে অধ্যাপক ডক্টর নিতাই পদ বিশ্বাস আমাদের সঙ্গে রয়েছেন। একেবারে সরাসরি চিকিৎসা পদ্ধতি নিয়ে কথা বলতে চাই। আসলে চিকিৎসা পদ্ধতিটা কি?
চিকিৎসা পদ্ধতি খুব কঠিন বিষয় না। যখন আমরা জেনে ফেলবো বা আমরা ডায়াগনোসিসে আসবো যেটা একটা এনুরেসিস, এখানে অন্য কোনো প্যাথোলজিক্যাল বা অন্য কোনো জটিল বিষয় এর সাথে জড়িত না, শুধু জেনে ফেলছে যে এটা অ্যানুরেসিস, তখন আমরা পরীক্ষা নিরীক্ষা করার পরেও আমরা চিকিৎসা শুরু করব।
মানে যখন আমরা জেনে ফেলবো আর কি। হুম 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 হুম
তো চিকিৎসা আসলে ধাপ আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। প্রথমেই আমরা ওষুধ না দিয়ে চিকিৎসা দেওয়ার চেষ্টা করি, তাকে বলে বিহেভিয়ারাল কিছু থেরাপি আছে, লাইফস্টাইল মডিফাই করতে হয়। তো এটা শুধু এই কথা বললে আবার বাবা মা ইয়ে করে না, বারে বারে বলে যে না কিছু ওষুধ দেন, কিছুই দিলেন না, ওষুধই দিলেন না, তো কেমন প্রেসক্রিপশন হলো বা চিকিৎসা হলো এরকম।
হুম হুম
তো সেক্ষেত্রে বুঝাইতে হয় সুন্দর করে। যেমন একটা বাচ্চার যদি বিরূপ আচরণের শিকার হয় তাহলে অবশ্যই তাকে সে তার থেকে আপনার বিরত রাখতে বলতে হবে বাবা মাদের, তাই না? তা নাহলে তো জিনিসটা ওই কাউন্টার প্রোডাক্টিভ হয়ে যাবে, মানে হিতে বিপরীত হবে। হ্যাঁ, ঠিক কিনা? যেমন সে তো কিছু কিছু বিহেভিয়ারাল থেরাপির মধ্যে আমরা এগুলো এটা ছাড়া আমরা তাদের পরামর্শ দেবো যে পানি একটু কম করে খাওয়ার জন্য, স্বাভাবিক যতটুকু খাওয়া উচিত একটা বাচ্চার হয়তো তার থেকে একটু কমায় দেবো। বিশেষ করে বিকেলের পর থেকে যেন পানি না খায়, রাত্রে শোয়ার আগে অবশ্যই প্রস্রাব করে, তাহলে জিনিসটার প্রাদুর্ভাবটা বা ইয়েটা প্রকটতা একটু কমবে। যেমন বাইরের ফাস্ট ফুড, ড্রিঙ্কস, হ্যাঁ সফট ড্রিঙ্কস আছে, এগুলো কম খাওয়ানো, বরফ, আইসক্রিম, বাচ্চারা তো এগুলো বেশি পছন্দ করে। তো যাদের এগুলো আছে তাদের একটু কম খাওয়ানোর দিকে আমরা পরামর্শ দেব। আর যদি এর সাথে কোষ্ঠকাঠিন্যতা থাকে সেটাও দূর করার জন্য আমরা বলবো। আর যখন দেখবো যে না কোনো কিছুতেই ঠিক হচ্ছে না, তাই না, যে বাচ্চাটার ঘন ঘন প্রস্রাব এবং সেই সাথে বিছানায় প্রস্রাব, তখন আমরা ও ওষুধের ফার্মাকোলজিক্যাল ড্রাগস বা মেডিসিন আমরা প্রেসক্রাইব করি।
হুম এক্স্যাক্টলি। হুম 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 হুম
তার ভিতরে এক নম্বরে আমাদের বলতে হবে যে বলছিলাম ডেসমোপ্রেসিন, মানে এডিএইচ, ওই হরমোনের অ্যানালগ বা আমরা কৃত্রিমভাবে যেটা তৈরি করা হয় ফার্মাসিউটিক্যালসে, ওই ওষুধ দিয়ে আমরা প্রয়োগ করি বা শুরু করি। তো ডেসমোপ্রেসিনে আমাদের রিসেন্টলি ওরালিও পাওয়া যায়, কিছুদিন আগে আবার নেজাল ফর্মে স্প্রে দিয়ে হতো। তো ভালো যেটা মোটামুটি সাবলিঙ্গুয়ালি যে আমরা প্রয়োগ করি ঘুমানোর এক ঘন্টা আগে, ওই ওষুধটা আমরা দিয়ে থাকি। তো এটা তো অনেক সময় দীর্ঘমেয়াদী দিতে হয়, হ্যাঁ, তো এটাই অনেক যদি কাজ না হয় তাহলে এর সাথে কম্বিনেশন বিহেভিয়ারাল থেরাপির কথা তো বললাম, তা আরও কম্বিনেশন একটা ব্যাপার ডিভাইস আছে, সেটাকে বলে এনিউরেসিস অ্যালার্ম।
হুম। বাহ! হ্যাঁ।
হ্যাঁ, এনুরেসিস টার্মটাই কিন্তু এনুরেসিস অ্যালার্ম, একটু দামি।
হুম।
তো এটা কীরকম যে ওই সেন্সর করা থাকে, আপনার আপনার তো প্যাড পরাইলেন বাচ্চাদের, প্যাডের সাথে ওই সেন্সর থাকে, একটা অ্যালার্ম বেল থাকে, যেই আপনার ভিজে যাবে ওটা অমনি চেঁচামেচি শুরু করবে বেল।
হুম। হুম। হুম।
তো বেল চেঁচামেচি শুরু, অনেক বাচ্চা এমন আছে যে এদের ভিতর কেউ কেউ আবার ঘুমানোর প্রবণতা এত বেশি শুনে না, ওরা জাগে না, বাবা মা জেগে যায়, আশেপাশের ঘর থেকে জেগে যায়, কিন্তু বাচ্চা ও জাগে না, বিছানায় এরকম প্রস্রাব করতেই থাকে।
হ্যাঁ, যে বেলো।
তো যাই হোক, এটা আমরা একটা ডিভাইস দেওয়ার কথা আমরা বিবেচনায় রাখি। অনেকেই আছে তো এরকম করতে করতে দেখা যাচ্ছে ভিজে গেল, অমনি বেল পড়লো, তাড়াতাড়ি সে উঠলো, সামান্য একটু ভিজছে, বাকিটা সে বিছানায় সরি বাথরুমে বা টয়লেটে যে ভয়েড করে আসলো। তাহলে এরকম করতে করতে পরে দেখা যায় যে বেল ছাড়াই তার একটা মানে রেগুলারাইজেশনের মতো একটা টাইপিফাইজড হয়ে যায়, যে সে অভ্যাস হয়ে যায় তার, যে এইটা এই সময় হয়তো বেল বাজবে, এই সময় তো অটোমেটিক্যালি সে উঠে যায় আসলে, হ্যাঁ ঠিক হয়ে যায়।
হুম। হ্যাঁ। ঠিক হয়ে যায়। আ অনেকেই বলেন, অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে এটা কি বড় কোনো অসুস্থতার লক্ষণ কিনা? সেটি যদি হ্যাঁ, লক্ষণ।
না, এটা তো বড় লোকের লক্ষণ নেই, শুধু এনুরেসিস তো আর বড় লোকের লক্ষণ নেই।
হুম।
এটা তো আপনিও হয়তো বললেন বা বুঝছেন যে এটা আপনি যদি চিকিৎসা নাও করেন তাও যদি আমি কোনো কিছু পাইলাম না বা ওইরকম আমি আগে যেগুলো বললাম ওইগুলোর সাথে এর সম্পৃক্ততা নেই, কোমরবিড অ্যাসোসিয়েশন নাই, এটা এমনি এমনি সেরে যাবে।
হুম। এমনি এমনি সেরে যাবে। এটা কি একেবারে নির্মূল করার কোনো পরিকল্পনা বা প্ল্যানিং বা এটা নিশ্চয়ই?
তাই কিছু না করলেও না, এটা প্ল্যানিং পরিকল্পনা তো তেমন কিছু না, এটা তো ডেভেলপমেন্টাল ডিলে, ওই যে বললাম যে ঠিক পেরে উঠে না, মানে ব্রেনের সাথে ওই ডেভেলপমেন্টাল ব্লাডার কন্ট্রোল যেটা কন্ট্রোল, ওই কন্ট্রোলটা ঠিক খাপ খাইতে পারে না, একটু ল্যাগ ল্যাগিং বিহাইন্ডস থাকে। মানে ও যখন বুঝতে শিখতেছে ব্রেনে যে তার প্রস্রাবের থলিতে প্রস্রাব আছে, তার আগেই কিন্তু তার প্রস্রাব হয়ে যাচ্ছে, একটু ডিলে হচ্ছে।
এক্সাক্টলি।
এটা তো মারাত্মক না, বাবা মারা যদিও খুব শঙ্কিত থাকে। এর ব্যাপারে আমি আরেকটু বলি, হয়তো দেখা যাচ্ছে এটা একটু লেংদি হতে পারে চিকিৎসা, তিন থেকে ছয় মাস আমরা দিলাম, ওকে বাচ্চা ভালো, এসে বলে যে স্যার বাচ্চা তো খুব ভালো, তো ঠিক আছে ওই ওষুধই খান চলুক, হ্যাঁ অল্প যেই হয়তো উইথড্র করলাম ট্রিটমেন্টটা বা ওষুধ প্রয়োগ করা বিরত থাকলাম, হয়তো দুই চার সপ্তাহ পর থেকে আবার হলো, তখন ওরিড হয়ে যায় যে কি ব্যাপার, তখন আমরা থাকবে নাকি, হ্যাঁ তখন counselling, that is very important.
বন্ধ থাকলো। তার মানে কি সারা জীবন ওষুধ খেতে হবে?
আপনার বাবা মাকে বুঝাইতে হবে, বাচ্চাকে বুঝাইতে হবে, তার সুন্দর করে তার সাথে বিহেভ করতে হবে, কথা বলতে হবে, সমস্ত কিছু বুঝাইতে হবে, তারপর না হয় ওষুধটা দিবেন আপনি। তা আপনার কম ওই যে একটাই যদি মনোথেরাপিতে না হয় তখন আপনি কম্বিনেশন দিবেন, ওই অ্যালার্ম আছে এটা যদি না দেন তাহলে আরও কিছু ওষুধ আছে অ্যান্টিকোলিনার্জিক বা অ্যান্টি অ্যান্টি ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট, এরকম আমরা বিভিন্নভাবে প্রয়োগ করি, দেখি যে কোনটায় কাজ হচ্ছে। যখন দেখি যে এই ওষুধে ঠিক আছে সে, আমরা অনেক দিন ওষুধ খাওয়াই। তো কিছু কিছু ওষুধের তো সাইড ইফেক্ট থাকেই, যেমন অ্যান্টিকোলিনার্জিক বা এগুলো দিলে হয় কি তার কনস্টিপেশন হয়, এমনিতে তো কনস্টিপেশন এটা বাড়তে পারে, সেক্ষেত্রে কনস্টিপেশন হয়, তখন আমরা তা কিছু ব্যবস্থাপত্র তো দিই যে শাকসবজি খাক, বাচ্চারা তো খাইতে চায় না এগুলো, তখন আমরা দিয়ে দিই ওই যে তোকমা দানা, এইসবগুলি ভুসি, শাকসবজি এগুলো একটু খাওয়াই, একটু চেষ্টা করি, সাইড ইফেক্ট যদি হয়েই যায়।
এক্স্যাক্টলি। হুম হুম হুম
আর আমরা আশ্বস্ত করি বা বুঝাইতে যদি সক্ষম হই তাহলে বাবা মা বা বাচ্চারাও অত ওরিড হয় না। আর আস্তে আস্তে যত দিন যায় বা বছর পার হয়ে যায় ততক্ষণ তো এমনিই তার ওষুধ না খেলেও তো তার হতেই থাকে।
ইমপ্রুভ তো হতেই থাকে।
তো সুতরাং ইমপ্রুভ এমনিই তার বয়সের জন্য হচ্ছে, প্লাস ওষুধের জন্য বা আমাদের কথাবার্তার জন্য হচ্ছে, বা কিছু থেরাপি দিচ্ছি সেজন্য হচ্ছে, ওই অটো ততদিনে সে সুস্থ হয়ে যায়।
হুম। আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। অধ্যাপক ডক্টর ডাক্তার নিতাই পদ বিশ্বাস, আমরা শেষ করব। শেষ কথা কি যুক্ত করবেন?
শেষ কথা যে সব রোগেরই যে সমাধান থাকবে এরকম না, সৃষ্টিকর্তা হয়তো আমাদের বেশিরভাগ ক্ষেত্রেই সমাধানের সেই তৌফিক আমাদের দিচ্ছেন। তো তার ভিতরে একটা হলো যে ঘন ঘন প্রস্রাব বা বাচ্চাদের বিছানায় প্রস্রাব মানেই আতঙ্কিত হওয়ার কিছু নেই।
আতঙ্কিত হওয়ার কিছু নেই।
আমাদের বাচ্চাদেরকে নিজের বাচ্চার সন্তান ঠিক সেভাবেই দেখতে হবে এবং আমরা সবাই দেখি, যদিও একটু একটু ব্যতিক্রম থাকে, তো ব্যতিক্রমের ক্ষেত্রেও বাচ্চাদেরকে কখনোই বকাঝকা করা যাবে না, একদম না, কারণ এটা একটা রোগ।
হুম
তা এর সঠিক ডায়াগনোসিস ইউরোলজিস্টরাই করতে পারেন। ইউরোলজিস্টের কাছে এসে সঠিক ডায়াগনোসিসটা করলে এবং যখন আমরা দেখব যে এটা এনুরেসিস অন্য কিছু না, তখন তো আমাদের আতঙ্ক থাকবে না।
হুম আর চিন্তার তেমন কিছু থাকে না।
আমাদেরও দায়িত্ব আছে বাবা মা বা পার্টিকুলার বাচ্চাকে সুন্দর করে বুঝিয়ে তাকে আশ্বস্ত করা, তাহলেই জিনিসটা তো সহজে সমাধান হয়ে যাবে।
আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
আপনাকে ধন্যবাদ, আমার দর্শক শ্রোতা সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আবারও দেখা হবে অন্য বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।